হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা 2025 সালের প্রথম ভিডিও বলতে পারি।
অনেক কটা মাস পরে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদের জন্য প্রথম ভিডিও থাকবে আপনাদের ভালোবাসার মানুষ আপনাদেরকে ঠিক কীরকমভাবে দেখে, কি কি চোখে আপনাদেরকে দেখে, কতটা আপনাদেরকে ভালোবাসে সেই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। নিজের নাম এবং নিজের
তো ভালোবাসার জাস্ট আমি নাম নিয়েছি, কার্ড কিন্তু ফার্স্ট কার্ড চলে এসেছে। আমি আরও একটি ডেক থেকে আপনাদের জন্য চেক করে নেব যে আপনাদের ভালোবাসার মানুষ আপনাদেরকে কি চোখে দেখে, আপনারা তার কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং 2025-এ আপনাদের ভালোবাসার পরিণতি কি। তো চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমি উল্টো কার্ড নিই না, কেননা যেটা উল্টো হয় সেটা উল্টো কার্ড নেওয়ার হয়, সেটার ক্ষেত্রে একটা অন্য কার্ড রয়েছে অলরেডি আমাদের দেখে, তো সেই জন্য কোনো কার্ড যদি রিভার্সে আসে সেটা আমি সচরাচর নিই না। তো ভালোবাসার কথা বলতেই ফার্স্ট কার্ড চলে এসেছে দ্য লাভার্সের। সেক্ষেত্রে আমি বলতে পারি আপনাদের দুজন দুজনের মধ্যে সম্পর্কটা খুব গভীর, দুজনেই দুজনকে খুব ভালোভাবে ভালোবাসেন এবং একে অন্যের সাথে খুব ভালো করে কানেক্টেড। তবে কোথাও যেন একটা বাধা, অনেক অনেক বিপত্তি আপনাদের মধ্যে রয়েছে। আগে যতটা ভালো সম্পর্ক আপনাদের মধ্যে ছিল, এখন সেই সম্পর্কটা বর্তমানে দাঁড়িয়ে অনেকটা বেশি কষ্টের মধ্যে রয়েছে, অনেকটা বেশি ডিস্টেন্স বেড়ে গেছে, বাধা বাধা সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কোনোভাবেই আপনি আর কোনো রাস্তাই আপনার কাছে খোলা নেই যেখানে দাঁড়িয়ে আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পেতে পারেন, সেরকম আপনাদের মনে হচ্ছে। তবে সেক্ষেত্রে আমি বলবো 2025-এ আপনাদের ভালোবাসার পরিণতি কিন্তু খুব ফ্রুটফুল, খুব ফ্রুটফুল রেজাল্ট পাবেন আপনারা যদি এই রিলেশনটার মধ্যেই আপনারা থাকেন বা থাকতে পারেন। তো তার কারণ হচ্ছে আপনাদের এই সম্পর্কটার মধ্যে না ইউনিভার্সের একটা আলাদা করে ব্লেসিং আমি চোখে দেখতে পাচ্ছি এবং সেই সঙ্গে কিন্তু অনেক শত্রুতা আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। এই রিলেশনের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যারা আপনাদের দুজনের সম্পর্কটাকে ঠিক ভালো চোখে নেয় না, যে কারণে নিজেদের মধ্যে আপনাদের মধ্যে ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে, ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিছু চলছে। কিন্তু অবশেষে দেখবেন নিজেদের মধ্যে ঠিক সবকিছু ঠিক হয়ে যাবে এবং আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে পুনরায় ফিরে আসবে। সমস্ত বাধা কাটিয়ে আপনারা ঠিক জয় পাবেন, এই বিষয়ে সাকসেস পাবেন। তো আজকের রিডিং কিন্তু এই পর্যন্তই থাকবে। নেক্সট দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা, ভালো থাকবেন সকলে এবং ইউনিভার্সের সাথে কানেক্টেড থাকবেন। রিডিং যদি নিজের সাথে কানেক্ট করে অতি অবশ্যই ইউনিভার্সকে thank you জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।